রাবেয়া বসরী কি হাওয়ার উপর জায়নামাজের নামাজ বিছিয়ে নামাজ পড়েছেন?
রাবিয়া বাসরি খোরাফি এক বিদাতি মহিলা ছিল, এক খোরাফি বিদাতি মহিলা ছিল। বরং তার এই ঘটনা যদি সত্য হয়, যে ঘটনা চরমনাইরা উল্লেখ করেছে, আমি চরমনাইয়ের বক্তব্য বলেছি যে একদিন এক হাতে আগুন নিয়ে আর এক হাতে পানি নিয়ে ছুটলো, আর এই মহিলা পাগলামি রাস্তায় ছুটেছে। সবাই বলছে কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, আপনি এক হাতে আগুন এক হাতে পানি কেন? বলছে আজকে আগুন দিয়ে আমি জান্নাতকে জ্বালিয়ে ছারখার করে দেব, আর এই পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দিব, যাতে যারা জান্নাতের আশায় আগ্রহে ইবাদত করে আর যারা জাহান্নামের ভয়ে ইবাদত করে তাদের আশাই শেষ হয়ে যায়, কিছুই রাখবো না একবারে। জান্নাত জাহান্নামকে এক লোটা পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দেবে, আর সামান্য একটু আগুন দিয়ে জ্বালিয়ে জান্নাতকে ছারখার করে দিবে। এরপরে ঈমান থাকবে? আরে চরমনাই তাদেরকে জিজ্ঞাসা করছে, হে মানিকগঞ্জ, হে বিদাতিরা, সমস্ত বিদাতিরা এতে বিশ্বাসী, কারণ চরমনাই আর সরসিনা এই দুটোকে হক্কানি বলা হয় বাংলাদেশে, ফুরফুরাদেরকে, এদেরকে। এদের যদি এই অবস্থা হয়, বাকিগুলি দেওয়ান বাগি ফাগি আর মানিকগঞ্জ আর ওই ওজানি সবগুলি তো আরো গুমরাইতে ডুবে রয়েছে। সুতরাং শুনে রাখুন ভালো করে, এই কথা বললে কারো ঈমান থাকবে না, সে কাফের মুরতাদ হয়ে যাবে, যে আমি জান্নাতকে রাখবো না, আমি জাহান্নামকে রাখবো না। এত বড় বেয়াদবি এরা করেছে, আর এরা আল্লাহর ওলিয়া, ওলিয়া তো শয়তান। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, আল্লাহ পাক সূরা আনাম বলেছেন, শয়তান ওহী করে তার ওলিদের কাছে। এই ছিল শয়তানের ওলি, ওকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে যে তুই বের হয় একবার দেখা তো তোর কেরামতি, সবাইকে দেখা যায় আমি আজকে জান্নাত জাহান্নাম শেষ। আরে শেষ করে দেওয়ার জন্য বেরোলে শেষ কেন করতে পারেনি? আর শেষই যদি করে দেয় তো আজকাল নামাজ রোজা করে লাভ কি রে ভাই, জান্নাত তো পাওয়া যাবে না খালি আল্লাহর মহব্বতে। এটা ইসলাম। কোরআনে কারীম বলেছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ তো বলছে ঈমান আমল করো জান্নাতুল ফিরদাউস যাওয়ার জন্য। কোরআন অস্বীকার করা নয়, একটি কোরআন অস্বীকার করা নয়, সমস্ত আয়াত এরকম করে অস্বীকার করা। যদি এই মতবাদী বা এই কিসসাই এই খোরাফাতে কেউ বিশ্বাস করে, রাবেয়ার ঈমান তো গেছে গেছে, কিন্তু যারা এসব লিখবে আর বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না। কারণ এদের ধারণা জানা শুধু আল্লাহর প্রেমে ইশক মাসুকে লয় হয়ে ইবাদত বন্দী করতে হবে, আর জান্নাত জাহান্নাম ওইসব কিছু না। জান্নাতের আশাও রাখি না আর জাহান্নামকে ভয় করি না, তুচ্ছ। অথচ আল্লাহ পাক বলেছেন ইয়াদউনা রাগাবান ওয়া রাহাবান ওয়া কানু লানা খাশিয়িন ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায়, তামা লোভ লালসা, জান্নাতের লোভে আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমে এগুলি কথা উল্লেখ করেছে। রাবেয়ার এই যে কুফরি কথা উল্লেখ করে চরমনাইয়ের বক্তব্যে আমি উল্লেখ করে দিয়েছি আয়াতগুলি এই মর্মে।